আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ ডালিম পাতা, বি নিম পাতা, সি বেল পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ হাতের তালুতে, বি কপালে, সি ঠোঁটে, নাকি ডি নাকে? সঠিক উত্তর সি ঠোঁটে। খাওয়ার পর সাথে সাথে কোন কাজ করলে শরীরের ক্ষতি হয়? অপশান এ বসে থাকলে, বি দাঁড়িয়ে থাকলে, সি ঘুমিয়ে গেলে, নাকি ডি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তর সি ঘুমিয়ে গেলে। কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? অপশান এ মসুর ডাল, বি খেসারি ডাল, সি মুগ ডাল, নাকি ডি ছোলার ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। মানবদেহের কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? অপশান এ কানে, বি নাকে, সি কর্নিয়ায়, নাকি ডি দাঁতে? সঠিক উত্তর সি কর্নিয়ায়। কোন দেশে ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? অপশান এ জাপান, বি চীন, সি জার্মানি, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ জাপান। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ গরম পানি, বি ঠান্ডা পানি, সি বাসি খাবার, নাকি ডি গরম খাবার?
সঠিক উত্তর বি ঠান্ডা পানি। ট্রেনের হর্ন মানুষ কত দূর পর্যন্ত শুনতে পায়? অপশান এ চার কিলোমিটার, বি পাঁচ কিলোমিটার, সি দশ কিলোমিটার নাকি ডি বারো কিলোমিটার? সঠিক উত্তর বি পাঁচ কিলোমিটার। কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশান এ চোখের, বি ত্বকের, সি কিডনির নাকি ডি পাকস্থলীর? সঠিক উত্তর সি কিডনির। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশান এ আনারস, বি পেয়ারা, সি কমলা নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি কমলা। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লেবু, বি মধু, সি টক দই নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর লেবু এবং মধু। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A glucose, B iron, C লোহিত রক্তকণিকা নাকি ডি শ্বেত রক্তকণিকা? সঠিক উত্তর ডি শ্বেত রক্তকণিকা। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ হাতি, বি ঘোড়া, সি ভাল্লুক নাকি ডি গাধা? সঠিক উত্তর সি ভাল্লুক। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি আনারস, সি আপেল নাকি ডি কমলা? সঠিক উত্তর এ কলা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? Option A America, B Italy, C Vietnam নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ভিয়েতনাম। বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশান এ ব্রেন পাওয়ার কমে, বি সৌন্দর্য কমে, সি মানসিক সমস্যা নাকি ডি উচ্চ রক্তচাপ?
সঠিক উত্তর সবগুলো। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়? অপশান এ পেঁয়াজের রস, বি কাঁচা হলুদ, সি শসার রস, নাকি ডি দই? সঠিক উত্তর সি শসার রস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Option A Yubari melon, B strawberry, C ভাঙ্গি, নাকি ডি ড্রাগন? সঠিক উত্তর এ ইউবারি মেলন। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল রয়েছে? Option A Bangladesh, B Bharat, C New Zealand, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? অপশান এ লোহা, বি তামা, সি সোনা, নাকি ডি লিথিয়াম? দর্শক, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি তেঁতুল পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশান এ আনারস, বি তরমুজ, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি তরমুজ। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও ছয় দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ ফড়িং, বি কাঁকড়া বিছা, সি শামুক, নাকি ডি টিকটিকি? সঠিক উত্তর বি কাঁকড়া বিছা। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হয়? অপশান এ টক দই, বি ঝাল, সি মিষ্টি, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি।